হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমি পায়েল, তোমাদেরকে জানাই আমার কমেডি পায়েল চ্যানেলের নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকম। জানলা খুলেই দেখলাম আকাশটা মেঘলা হয়ে রয়েছে আর বাইরে ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। তারপর জানলা খুলে আমি আমার গোপুসোনাকে নমস্কার করে নিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দরজা খোলার আগে আমি আমার গোপুসোনার মুখ দেখে তারপরে বাইরে বেরোই। নয়তো কি গোপুসোনার মুখ না দেখলে না আমার দিনটা একদমই ভালো যায় না। তাই আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমি আমার গোপুসোনাকে নমস্কার করে তারপর আমার বাকি কাজে হাত দিই। আর জানো তো বন্ধুরা, আমার গোপুসোনা আমার সব কথা শোনে, আমার সব ইচ্ছে পূরণ করে। সেই জন্যই তো আমি আমার গোপুসোনাকে এত ভালোবাসি। তোমাদের কার কার গোপুসোনা আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে আমার চ্যানেলের দ্বিতীয় ভ্লগ ভিডিও। আমি নিজের ভয়েসে ভ্লগ ভিডিও বানাই না, কারণ আমার ভয়েস করতে গিয়ে না কথা আটকে যায়। সেটা অবশ্য আমার ভয়েস শুনেই বুঝতে পারছো কেমনভাবে কথা আটকে যাচ্ছে, আর নিজেকে খুব নার্ভাস ফিলও করছি, খুব ভয় লাগছে। তারপরেও আমি সাহস করে নেমে পড়লাম ভ্লগ ভিডিও বানাতে। চারিদিকে সবাই দেখি ভ্লগ ভিডিও করে নিজেদেরকে তুলে ধরে, তাই আমারও তো ইচ্ছে হয় বলো, তাই জন্য আমিও করে ফেললাম। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলটি নতুন এখন সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা লাল নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে দিও। একটা অবাক করা বিষয় কি জানো তো, সকাল থেকে আমার খুব কাঁকড়া খেতে ইচ্ছে করছিল। হঠাৎ করে আমি বাইরে যখন ঘুমে রেশ কাটাচ্ছিলাম, একটা মাছালা কাকু চিল্লালো যে কাঁকড়া আছে। ছোটোবেলায় মামার বাড়িতে গিয়ে কত কাঁকড়া খেতাম, সে দাদু পুকুর থেকে ধরে আনতো। তারপর যে লাস্ট কত বছর আগে কাঁকড়া খেয়েছি আমার তো আর মনেই পড়ে না। তারপরে আমি কাঁকড়া খাওয়ার আনন্দে লাফাতে লাফাতে চলে যাচ্ছিলাম রাস্তায় কাঁকড়া আনতে। কিন্তু কি বলতো, আমার বাবা টোটো গাড়ি ঢুকিয়ে ঢুকিয়ে যাওয়া আসার রাস্তাটাকে পুরো ড্রেন বানিয়ে ফেলেছিল। এত কাদা এত পিছল ছিল না, তাড়াতাড়ি করে যেতে পারছিলাম না। শেষমেশ আমি যুদ্ধ জয় করে আমার গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। আর জানো তো, আমার ক্যাঁকড়া খেতে খুব ভালো লাগে, এই থোড়ি কাঁকড়া কাঁকড়া খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার কাঁকড়া ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু কাঁকড়ার কাছে গিয়ে না মনটা খুব খারাপ হয়ে গেল। কেন বলো তো? বিষয়টা হচ্ছে আমি কাকুটাকে বলেছিলাম দেশি কাঁকড়া আনতে, ভেবেছিলাম হয়তো কাকু দেশি কাঁকড়া নিয়ে এসছে, কিন্তু গিয়ে দেখি যে না, কাকুটা সামুদ্রিক কাঁকড়া নিয়ে এসেছে। কিন্তু কাকুটারই বা কী দোষ বলো, কাকুটা যদি দেশি কাঁকড়া না পায় তাহলে উনিই বা কী করবে, যেটা পাবে সেটাই না উনি আনবে। আসলে কি বলো তো, দেশি কাঁকড়ার স্বাদটাই আলাদা। দেশি কাঁকড়ার যে পাগুলো হয়, পাগুলোকে ভেজে খাওয়া যায়, আর সামুদ্রিক কাঁকড়ার পাগুলোকে খাওয়া যায় না, এই পাতলা পাতার মতো। এই কাঁকড়ার ভেতরে একটু সামান্য মাংস আর ঘিলু ছাড়া বাকি সবগুলোই ফেলে দিতে হয়। তারপর আমি সেখান থেকে 700 মতো কাঁকড়া নিয়ে চলে আসলাম কলপাড়ে কাঁকড়া ভাঙতে। এদিকে কাঁকড়াগুলো এতই শক্ত যে ভাঙতেই পারছিলাম না, আর আমি জানিও না কীভাবে কাঁকড়া ভাঙতে হয়। তারপরে মা আমাকে দেখিয়ে দিল কী করে কাঁকড়া ভাঙতে হয়, সেটা দেখে দেখে আমি কাঁকড়াটাকে ভেঙে ফেললাম। কাঁকড়াটা ভাঙার পর না ঘিলুগুলো দেখে আমার খুব লোভ লাগছিল, শুধু মনে হচ্ছিলো কখন যে রান্না করবো ঝাল ঝাল করে আর কখন খাবো, মনে হচ্ছিলো তখনই কাঁচা কাঁচা খেয়ে নিই। কিন্তু হট করে মা পাশ থেকে বললো যে আজকে কাঁকড়া রান্না করা হবে না।
কারণ বাড়ির সবার আজকে নেমন্তন্ন ছিল। আজকে আমার বৌদির সাধ, সেখানেই সবার নেমন্তন্ন দুপুরবেলায়, সবাই দুপুরবেলা সেখানেই খাবে, সেজন্য বাড়িতে আজকে রান্না হবে না। আজকে সকাল থেকে না সবাই এই কাঁকড়ার ঠ্যাঙের মতো আমার মনটাও ভেঙে দিচ্ছিল। এক কাঁকড়া কিনতে গিয়ে দেখলাম কাঁকড়া দেশি কাঁকড়া নিয়ে সামুদ্রিক কাঁকড়া নিয়ে এসছে। তারপরে যাও আশা করেছিলাম কাঁকড়া খাবো, কিন্তু সেই আশাটাও আজকে ভেঙে গেল, কাঁকড়াটাও আজকে খাওয়া হলো না। কি আর করার, এখন সে কালকের অপেক্ষা, কালকে কাঁকড়া রান্না করবো, তারপর কাঁকড়া খাবো। তারপর মা কাঁকড়াগুলোকে কেটে টিফিন বাড়িতে ভরে আমার হাতে দিল। আর কাঁকড়া কেটে কিন্তু ধুতে নেই, কারণ কাঁকড়া কেটে ধুলে পরে কাঁকড়ার ভেতরে যে ঘিলু থাকে সব ধুয়ে চলে যায়। তাই জন্য কাঁকড়া কাটার আগে কাঁকড়া ধুয়ে নেবে। কাঁকড়াগুলোকে ফ্রিজে না রাখলে যা গরম পড়েছে তাতে নষ্ট হয়ে যাবে। তো কী করবো, যেহেতু আমাদের ফ্রিজ নেই, তো জ্যাঠাবাড়ি চলে গেলাম ফ্রিজে কাঁকড়াগুলো রাখতে। তারপর কাঁকড়ার কোর্স কমপ্লিট করে বাড়িতে এসে বসে পড়লাম চা খেতে। চা খেতে খেতে আজকে ব্লগ ভিডিওটি তোমাদের সাথে এখানেই শেষ করলাম। তা ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা লাল নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে আমার পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে রবিবারের এই মেঘলা ওয়েদারটাকে সবাই উপভোগ করো।